তোমার সাইকেল ভাঙা, আমি নিয়ে গিয়েছিলাম, না আছে বেল না আছে ব্রেক। বলছে আজকে এমন voice change হবে যে ভয়েসগুলো বাই শেষে আসবে না। দেখো প্রথম voice change কি আছে, এই পাঁচটা পাঁচটা করে তুমি এগিয়ে চলো আর পাবে। Have you seen the tree with green flowers, তুমি এটাতে বাই পাবে। দেখো যেহেতু জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে, তোমার জিজ্ঞাসা চিহ্ন উঠবে না। জিজ্ঞাসা চিহ্ন ওঠে কোথায়? ন্যারেশন চেঞ্জে। জিজ্ঞাসা চিহ্ন কোথায় ওঠে? ন্যারেশনে, এখানে উঠবে না, তাই তো? তাহলে have you seen the tree, দেখো the tree with green flower, এই পুরোটা হচ্ছে অবজেক্ট, এটা আগে আসবে, কেমন? তাহলে the tree with green flower. এবার দেখো যেহেতু have the question করেছে, তোমার কোশ্চেন মার্ক আনতে হবে, তাই হ্যাজটা যদি আমি এইখানে লিখি জিজ্ঞাসা চিহ্ন আসবে না। তোমাকে জিজ্ঞাসা চিহ্ন আনতে গেলে হ্যাজটা সাবজেক্টের আগে আনতে হবে। তাহলে has the green tree কি লিখবে? বিন, হ্যাজ have had, তাহলে বিন আনতে হয়, বিন সিন বাই কে? You. এইবার জিজ্ঞাসা চিহ্ন হয়ে যাবে, ক্লিয়ার? তারপরটা do not disturb the tiger, do not disturb the tiger, এটা কেমন করবে? দেখো এটা তোমার জেনারেল নিয়ম যেটা তুমি জানো সেরকম দিয়ে হবে না। দেখো যদি সাবজেক্ট প্রথমেই থাকে, তোমাকে শিখিয়েছিলাম লেট দিয়ে করার জন্য শিখিয়েছিলাম, তাই তো? কিন্তু এটার ক্ষেত্রে মানেটা বোঝো, মানে বোঝো দিয়ে গিয়ে যা। দেখো লেট দিয়ে করলে ভালো হবে না, এটা অ্যাডভাইস দিয়ে করো। You are advised not to disturb the tiger, এই তো বোঝা গেছে। বলো বলো জোরে বলো, ইউ আর, সবাই সবাই বলো, সবাই বলো, সবাই বলো,
Not to disturb the tiger.
সবাই বলে আমি হয় নাই, কিছু বুঝতে পারিনি। বলছি ইউ আর বলো, ইউ আর,
Not to disturb the tiger.
ঠিক আছে, U R advised লেখো not to disturb the tiger, you are advised not to disturb the tiger. কি লিখলে? You are advised, তোমাকে উপদেশ দেওয়া হলো। দেখো এইটুকু ফসিল হয়েছে, not to disturb the tiger, বাঘটাকে বিরক্ত না করতে। ক্লিয়ার হয়েছে? নেক্সট দেখো কি আছে, this shopkeeper was very clever, you know him. Ridhika Kopti, this shopkeeper was very clever, you know him. Simple করতে হবে, এই হিমটা কে? দোকানদার। তুমি বলবে, বলছি দোকানদারটা কেমন? ক্লেভার। তাহলে you know the very clever shopkeeper, করে ফেলো, হয়ে গেল সিম্পলে। দেখো you know, তুমি জানো, কাকে জানো তুমি? কেমন দোকানদার? Very clever shopkeeper. Rice sell cheap, চাল বিক্রি হয় সস্তায়, এটা বাইরে হবে না, বলো। এটা কোয়াসি প্যাসিভ, মানে অর্ধ voice change. কোয়াসি প্যাসিভ অর্ধ voice change, এটা কেমন ওরকমই হবে। দেখো বলছে রাইস সেল চিপ, চাল বিক্রি হয় সস্তায়, চাল হয় সস্তা যখন এটা বিক্রয় করা হয়, চাল হয় সস্তা, rice is cheap when it is sold.
করে ফেলো। Good boy. Rice is cheap বা when it is sold. হয়ে গেছে। এই দেখো, কেন আমি কোয়াশি, কেন আমি অর্ধ voice change বললাম? দেখো রাইস is chip, এটা প্লেন বাক্য তো, এখানে তো কোনো voice change হয়নি। দেখো it is sold, দেখো এটুকু voice change হয়েছে। তাহলে এটা কি হলো তাহলে? কোয়াশি, শুনতে কোয়াশি, ইয়েস কোয়াশি প্যাসিভ এটা কেমন? আর একটা আছে, do you know Mister Pal, তুমি কি চেনো মিস্টার পালকে? এই বলো। হ্যাঁ,
Is Mr. Paul known to you?
Is Mister Pal known to you? করে ফেলো। Is Mister Pal known to you? দেখো এই পাঁচটা voice change আমি করলাম, পাঁচটা voice change একটা জয়েনিং আছে, চারটে voice change গেল। কার কোনো বুঝতে অসুবিধা আছে? নেই? এগুলো ক্লিয়ার হয়ে গেছে তো? তাহলে তুমি কি শিখলে? By ছাড়া voice change, তাই তো? By ছাড়া ভয়েস change একটা সিম্পল শিখলে, শিখলে কিভাবে করলে? অ্যাডজেক্টিভ ইউজ করে। এরপর আমরা আসবে কি? gerund, তাই তো? Yes, gerund. TRAVELLING, travelling is a part of education. দেখো লিখলাম কি? gerund লিখছি আমি। Travelling is a part of education, ভ্রমণ হয় শিক্ষার একটা অঙ্গ। শুনছো? ট্রাভেলিং এই ওয়ার্ডটা ভালো করে দেখো। আর একটা লিখছি দেখে নাও, the boy jumped from a running train. এই যে দেখো ট্রাভেলিং আর এই যে দেখো রানিং, দুটোই দেখো আইনজিতে হয়েছে, তাই তো? দুটোই দেখো আদতে কিন্তু ভার্ব, দেখো দুটোই ভার্ব, কেমন? দেখো এইটাকে আমি ইউজ করেছি নাউন রূপে, তুমি দেখো এইটা ইউজ হয়েছে নাউন রূপে। এটা কি ট্রাভেলিংটা কি ইউজ করেছে? নাউন। বাট এই যে রানিংটা, রানিং ওয়ার্ডটা দেখো, ট্রেনটা কেমন ট্রেন? রানিং ট্রেন, তাই এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। ক্লিয়ার? একটা ভার্বকে তাহলে কিরকম তুমি সঙ্গে লিখছো? তোমাকে এইটাকে বলছে gerund আর এইটাকে বলছে participle, এটাকে বলে participle আর এটা কি বলে? gerund. এবার সংজ্ঞা তুমি কিভাবে লিখবে? কোনটাকে gerund বলে, কোনটাকে participle? তুমি সংজ্ঞা কিভাবে লিখবে? দেখো, আচ্ছা তুমি ক্লাস 7-এ মনে হয় পড়েছিলে participle অ্যাডজেক্টিভ, তুমি পড়েছিলে, তুমি সেখানে দেখো ইনজিওর্ড বার্ড ছিল, উন্ডেড সব ছিল, উন্ডেড, তারপর রানিং ট্রেন এসব ছিল, রানিং বাস ছিল, barking dog, yes barking dog ছিল এগুলো। তাহলে সেইটা হচ্ছে participle অ্যাডজেক্টিভ। এই ওইখানে দেখো, তাহলে যখন তুমি ভার্বকে আইএনজি যোগ করবে, আইএনজি যোগ করবে, কিছুটা আমি ইনকমপ্লিট বলছি তোমাদের প্রথম শেখানোর জন্য, যারা জেনে থাকো তারা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। দেখো যখন ভার্বের সাথে আইএনজি যোগ করে যে নতুন ওয়ার্ড সৃষ্টি হবে না, ধরো যে বলা হয় ইনজিওর, ইনজিওর মানে কি? আহত। ইনজিওর ইডি যোগ করে সাথে, ওর সাথে আইএনজি যোগ হয় না, ইনজিওর্ড হয়। যদি বলা হয় লার্নড, LEARN, ED হয়, টিও হয়, ইডি করাই বেটার। এখন রিসেন্ট বইগুলো সব ইডি করছে, কেমন? আগে আমরা শিখেছিলাম টি যোগ করে, বা যদিও অ্যাডজেক্টিভ হয় ইডি যোগ করেই হয়, লার্নটা ভার্বে টানে। ক্লিয়ার? বলছি এই দেখো আমি লিখছি, দেখো ইনজিওর্ড, এটা কি? এটাতে আলাদা একটা ভার্ব তো, ইনজিওর্ডটা কি? এইটা কি ইনজিওর্ডটা? এই ওয়ার্ডটা একটা ভার্ব, কেমন? এই ভার্বের সাথে তুমি যখন আইএনজি যোগ করে দেবে, হ্যাঁ, INJURING, কোনো শব্দের শেষে ই থাকলে এটা উঠে আইএনজি যোগ হয়, এটা আমি জানি, তাই তো? বলছি ইনজিওরিং, দেখো ইনজিওরিং এরকম কিছু ওয়ার্ড আসে না, আসে কি ইনজিওর্ড, INJURED। আমি তোমাকে বলতে চাইছিলাম যে আমি বলছিলাম না একটু আগে ইনকমপ্লিট আমি বলছি, সম্পূর্ণ আমি বলছি না কো, এবার তুমি বোঝাতে পারবো আমি তোমাকে। দেখো যখন ভার্বের সাথে আইএনজি যোগ করে নতুন যে শব্দ সৃষ্টি করব, সেই শব্দটাকে যদি আমরা নাউন ব্যবহার করি তখন তার নাম হবে gerund. কি বললাম? তাহলে gerund হচ্ছে ভার্বকে যখন আমরা ইউজ করবো নাউন রূপে সেটা হচ্ছে gerund. ভার্বকে যখন ইউজ করবো কি রূপে? নাউন রূপে, তখন সেটা হবে gerund. আর যখন আমরা ভার্বটাকে ইউজ করবো অ্যাডজেক্টিভ রূপে সেটা হয় participle. ক্লিয়ার? দেখো এটাকে আমরা কিভাবে ইউজ করেছি? participle, তাই এটাকে বলা হয় অ্যাডজেক্টিভ participle. ক্লিয়ার? দেখো এইটার ক্ষেত্রে কিন্তু তোমার আইএনজি আসে, ইএন আসে, ইডি আসে। এই দুটো হচ্ছে পাস্ট টেন্সের, এটা হচ্ছে পাস্ট টেন্সের আর এটা হচ্ছে প্রেজেন্টের। কেমন? আরে টি দিয়ে দেয় বার্ন্ট চাইল্ড, পোড়া শিশু। A burnt child is afraid of fire. একটা পোড়া শিশু হয় ভীত আগুনকে। পোড়া শিশু যে পুড়ে গেছে অলরেডি, সে সবসময় কিসে ভীত হবে? আগুনকে। তাই বার্ন্ট টি দিয়ে। কেমন? আমি একদিন তো পড়েছি বার্ন্টটাই শুধু দেখেছি টি আসে, আর টি আসে না বললেই চলে। আর এই আইএনজি প্রায় 80% নিয়ে নেয়, আর এই দুটো না হয় তো 20% নেবে, 10-10 করে। বুঝতে পারলে? ব্রোকেন বাইসাইকেল, তোমার বাচ্চা বাচ্চা লিখেছো, ক্লাসে লিখেছো ব্রোকেন বাইসাইকেল, লেখোনি? প্যারাগ্রাফ লিখেছো? আরে জুহি কি করছো বলো, লেখোনি? ওহো, এই যে ব্রোকেন বাইসাইকেল, ব্রোকেন ভাঙা, বাইসাইকেল কার আছে? তোমার সাইকেল ভাঙা, আমি নিয়ে গিয়েছিলাম।
না আছে বেল না আছে ব্রেক, তাহলে ব্রোকেন বাইসাইকেল, কেমন? এই যে ব্রোকেন ওয়ার্ডটা কি অ্যাডজেক্টিভ, তো এটা তুমি কি বলবে? participle বলবে। এইরূপ অ্যাডজেক্টিভ গুলোকে বলা হবে participle অ্যাডজেক্টিভ, কেমন? তুমি তো এমনি তো আগেটা করলে ক্লেভার শপকিপার, সেখানে তো ক্লেভারটাও তো আগেটা করলে না ক্লেভার। আচ্ছা দেখো না লিখছি আমি, দেখো ক্লেভার শপকিপার, এই যে ক্লেভার শপকিপার, এই যে ক্লেভার শপকিপার, এইটাও তো অ্যাডজেক্টিভ, কিন্তু এটা participle নয়, এটা ভার্ব নয় কো। ক্লিয়ার? কারণ এটা ভার্ব নয় কো। তাহলে ভার্বের সাথে যখন আইএনজি, ইএন অথবা ইডি যোগ করে আমাদের অ্যাডজেক্টিভ ইউজ করা হবে, ভার্বের সাথে ইএন, ইডি আর আইএনজি যোগ করে যখন সেটাকে কি রূপে ইউজ করা হবে, অ্যাডজেক্টিভ রূপে ইউজ করা হবে, তখন তাকে বলা হবে participle. ক্লিয়ার হয়েছে? আর যদি নাউন ব্যবহার করা হয় সেটা কি হবে? gerund. ক্লিয়ার? ক্লিয়ার না ক্লিয়ার নয়? এইরকম এইটুকু। হ্যাঁ বলছে ক্লিয়ার? ইয়েস, ঠিক আছে।